হ্যাঁ বিশাল সাইজের, এই দেখেন এটা হচ্ছে নর আর ডানেরটা বামেরটা হচ্ছে মাদি, বিশাল সাইজের আলহামদুলিল্লাহ।
দেখ বিশাল সাইজ, চোখ শেপগুলো দেখেন, উফ সেই সুন্দরটা দেখছেন, একেবারে বিশাল সাইজের আলহামদুলিল্লাহ।
এই পেয়ারটা চাওয়া দাম একবার ন্যাস নিচে চলে গেছে গা।
আল্লাহ ভাই অবশ্যই ডিমের প্রস্তুতি চলার কারণেই কিন্তু লেন্সটা চলে যায়।
একটা পেয়ার অনেক বড় সাইজের, ওই দেখেন ঠোকরানোর কারণটা দেখছেন সুন্দর ভাই।
ওরা লাল রে ভাই, দেখছেন ঠোকরানোর কারণটাই হলো এটাই, আসলে অনেক বড় সাইজের।
এই দেখেন ওই চাপো, এই দেখেন দাম থাকবে ভাই, সবাই নিতে চাইবে সবাই, ঠিক আছে।
মানে ভাই আচ্ছা আচ্ছা
একজোড়া গাজী মডার্না এরকম বলবে ভাই, দেখেন গলা কিভাবে কষে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, দেখছেন মাস্টার একটা পেয়ার ভাই।
হ্যাঁ এমন একটা দাম দেবো ভাই, এটার জন্য সবাই ফোন দিব, কিন্তু ভাই যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবো সেই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, কেমন?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি দর্শক বন্ধু আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা একটু দেরি করে আসতেছে, ঠিক আছে, দেরি করে আসছে, আপনারা জানেন বৃষ্টি বাদলের কারণে একটু কষ্ট হয়েছে। তো আজকে যে কালেকশনগুলো আছে, দাম, বিশেষ করে দামটা আপনার মানে এতটা রিজনেবল ভাবে বুঝতে পারবেন না।
না দেখলেই না অবশ্যই।
এর সাথে মানে যার কাছ থেকে ফ্যান্সি আইটেম নিয়ে সর্বপ্রথম কবুতর পালা, মানে পালা যা ব্যবসা না, পালা শুরু করছি এই সেই লোক ভাই, হ্যাঁ অমর ফারুক ভাই।
আচ্ছা আচ্ছা, আমাদের সবারই প্রিয়জন মানুষ ওমর ফারুক ভাই।
আচ্ছা ভাই কিন্তু বাসা আমার বাসার পাশেই একবারে, খুব সবসময় একটা উঠে বসা।
আচ্ছা আচ্ছা,
দোয়া করবেন ইনশাল্লাহ ভাই কবুতর ব্যবসা করে, ভাই ভিডিও আসবে, তার কাছ থেকে কবুতর নেবেন। আজকে যে কবুতরগুলো আছে সবাই নিয়ে চেষ্টা করবেন 2-4 5 পেয়ার করে নেওয়ার জন্য।
অবশ্যই
ভালো ভালো কবুতর একদম কম দামে আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর এখানে আসে ঠিকানা বলে আসলে সাভার ঢাকা, ফোন নাম্বার 01986094200 এর মাধ্যমে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আপনার দ্রুত যোগাযোগ করে রাতে টাকা পাঠিয়ে দিয়ে সকালে আমরা ইনশাল্লাহ মাল ডেলিভারি করে দেবো। যাতে আপনার সারা বাংলাদেশে ইনশাল্লাহ কালকের মধ্যে সকালে ডেলিভারি কমপ্লিট, ঠিক আছে।
অবশ্যই
চলেন কবুতর দেখানো শুরু করি এক একটা
ইনশাআল্লাহ। তো চলেন দর্শক এক এক করে কবুতর কালেকশন দেখাই দিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণা আল্লাহর নামে শুরু করলাম এক জোড়া রেড কালার লাহোরি একটা জোড়া কবুতর, এত সুন্দর দেখার মতো দেখেন, চোখ শেপগুলো দেখছেন মাশাআল্লাহ।
ভাই, দেখার মতো একটা পেয়ার ভাই, ঠোঁটে লাল দেখছেন।
এক মাত্র 3 থেকে 4 ফেদার, যাক মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ ভাই।
এটা 3-4 ফেদার আছে ভাই, 3-4 ফেদার আছে। জি ভাই, নর্মাদি কনফার্ম, না এটা নর্মাল একটা মাদি, এক ঘরে বাচ্চা একবারে ভাই। এটা সাইজ অনেক বড় হবে, রানিং পেয়ার যখন হবে অনেক বড় সাইজ হবে। আমি একটু ঘুরে ঘুরে দেখাই দেই, এই দেখেন।
আচ্ছা, আমার কিন্তু একজন আপনি কমেন্টে মানে ভিডিওতে একজন কমেন্ট করেছিল ভাই লাহোরি কবুতর বাচ্চা আছে নাকি মানে সাইরা পালার জন্য, আজকে ভাইয়ের জন্যই কিন্তু এটা, হ্যাঁ ইনশাআল্লাহ নর্মাল ইনশাআল্লাহ আছে তাই না ভাই?
হ্যাঁ নিতে পারেন ইনশাল্লাহ, নিতে পারেন ইনশাল্লাহ। তো ভাই রেড লাহোরির বাচ্চা জোড়াটা এমন একটা দাম দেবো ভাই, এটার জন্য সবাই ফোন দিব, কিন্তু ভাই যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবো সেই পাইবো ভাই, সোজা হিসাব।
মানে আজকে দাম শুনে তাক, তাই তো তাক লাগে থাকবো।
হ্যাঁ ভাই, জি হ্যাঁ, মাত্র 1500 টাকা।
আচ্ছা কি কন, মাত্র 1500 মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই মাত্র 1500 টাকা,
দেখছেন এত সুন্দর একজোড়া লাহোরি কবুতর আশিক ভাই আজকে যা শোনাইলো, মানে কি বল দর্শক যা শুনছেন তাই ফুললি ফ্রেশ।
কোনো ধরনের মিসমার্ক নাই, দেখছেন না কত সুন্দর, মাত্র 1500 টাকা একদম।
হ্যাঁ একদম ভাইয়া।
জি ভাই,
দর্শক বন্ধু আমাদের দেখতে পাচ্ছেন চমৎকার ফ্যান্ডেল একটা জোড়া, ফুল জেড স্প্রিং কাকে বলে দেখেন,
ফুল জেড স্প্রিং ভাই, ফুল জেড স্প্রিং। এই যে এটা হচ্ছে মাদি, এটা নর, চুইঠালটা হচ্ছে নর, হ্যাঁ না এটা মাদি ভাই, ঠিক আছে।
ডানে চুইঠালটা হচ্ছে নর আর নাইটা হচ্ছে মাদি।
দেখেন দোনোটা গলা কষ্ট কষ্ট উল্টো করে দেখে ভাই, ঠিক আছে, কত সুন্দর।
দেখ হ্যাঁ তা তো অবশ্যই দেখলে বুঝতে পারবেন দর্শক।
দেখছেন ফুল জেড স্প্রিং,
এক জোড়া টেলমার সর্বনিম্ন আপনার চ্যানেলে বা যে কোনো চ্যানেলে বিক্রি হয় 2500 থেকে 3000 টাকা বর্তমানে।
তা তো অবশ্যই।
এটা জোড়াটা পাবে মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায়।
মাত্র 2000।
সপ্তাহ লাগবে না, 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই।
আচ্ছা
দেখেন গলা কিভাবে কষে দেখেন, ঠিক আছে?
দেখছেন মাস্টার একটা পেয়ার ভাই।
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার, একদম রানিং ডিম বাচ্চা করা, ঠিক আছে? ব্রিডিং সব ওকে, এইটু আগে ব্রিডিং করছে দেখলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন। অনেকেই খুঁজে টেলমার্ক, ঠিক আছে? পাইলেও দেখা যাচ্ছে আপনার দাম দেয় মেলা দাম, ঠিক আছে?
হুম হুম কিন্তু আজকে 2000 টাকায় হোয়াইট লাখার চেয়েও থেকে দাম কম।
আজকে যাবে মাত্র 2000 টাকা। জি ভাই, হিসাবে
দেখতে চমৎকার আরো এক জোড়া দেখার মতো মডার্ন কবুতর, একটা হচ্ছে স্পেঞ্জেল, একটা হচ্ছে গাজি।
বা একটা স্পেঞ্জার একটা গাজি, মানে দোনোটা মানে একই ঘরের বাচ্চা, মানে একই ঘরের বাপ মার থেকে আসা, মানে ওদের বাবা মাও এরকমই ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা গাজি, একটা হচ্ছে স্পেঞ্জাল, দোনোটাই ডিমান্ডিং, দোনোটাই ডিমান্ডিং, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
গাজিটা হচ্ছে নর আর স্পেঞ্জাল হচ্ছে মাদি।
মাদি কবুতর, এটা মাত্র 4 থেকে 5 ফেদার ইয়াং কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, এটা 4-5 ফেদার আছে ভাই। হ্যাঁ ভাই, ইয়াং কবুতর ভাই, ঠিক আছে?
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে?
নর মাদি 100% কনফার্ম ভাই, ঠিক আছে?
আচ্ছা
যাদের লাগবে কালেকশন করে নেবেন। এই প্যাডটা এমন একটা দাম থাকবে ভাই, সবাই নিতে চাইবে, সবাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
একজোড়া গাজি মডার্না এরকম বয়সে যে কোনো চ্যানেলে ভিডিও দেখবেন 2000 টাকার নিচে কেউ দাম দেবে না ভাই।
তা তো অবশ্যই।
আজকে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই, আজকে তাক লাগাই দিয়েছেন, সস্তা তো সস্তা।
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা ভাই। যেটা শুনছেন এটাই ভাই, যেটা শুনছেন ওটাই। টানা পাওয়ার, একবার দেখার মতো একটা পেয়ার।
আজকে কিন্তু বৃষ্টি বাদলের দিন, সময় কম।
কোয়ালিটি দেখছেন ভাই, নর্মাদি দোনোটাই আলহামদুলিল্লাহ একদম মানে করে পারফেক্ট দোনোটাই।
তো এটা কি রেসার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এত বড় সাইজের শাড়িন কবুতর আর সেম কালারের, মানে বর্তমান সময় এটা হচ্ছে মানে সোনার হরিণ ভাই, ঠিক আছে?
দেখছেন? হুম হুম আসলে দেখেন
এত সুন্দর এক জোড়া ব্লু শাড়িন কবুতর, মানে আমি ভাই আপনি তো ভিডিও করেন প্রায় 3 সপ্তাহ ধরে আমার কাছে পান না ভাই,
আপনি ভাই শাটিনের লাভার, আপনার কাছে পাইতেছি না, আর কার কাছে পাবো কোন?
মানে আমি পাই না আমার 3 সপ্তাহ ধরে ভাই, ঠিক আছে? হ্যাঁ ভাই, একবারে রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই, জোড়া জোড়া বাচ্চা করে।
মাশাআল্লাহ।
এই যেটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি ভাই, এই যেটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা, সাইজ কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ ভাই, আসলে অনেক বড় সাইজের।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এই দেখেন, ওই চাপো, এই দেখেন, ঠিক আছে?
মানে ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এই জোড়া কোনো চাওয়া চাই না, একদম মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকায়।
জি ভাই, ভাই অনেকে চাইছে, অনেকে চাইছে কিন্তু দিতে পারি না ভাই।
ও আল্লাহ আল্লাহ, কয় কি!
আজকে একটা পেয়ারে আছে, একজন লোকই পাবে, যে আগে টাকা পাঠায় নিতে পারবে সেই পাবে।
হুম হুম সেই পাবে ইনশাল্লাহ, ফিক্সড প্রাইস মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ, একদম।
জি ভাই, মাত্র 2000 টাকা ভাই, ফুল ফ্রেশের মধ্যে দেখেন। হ্যাঁ একদম।
ভাই কি দিছেন ভাই এটা?
দেখছেন নি ভাই গলাটা লম্বা দেখছেন নি ভাই, কি একবারে পাকিস্তানি।
ওফ, জিরাফ জিরাফ জিরাফ,
হ্যাঁ ভাই, মাদি ডিমের উপরে আসছে ভাই, ঠিক আছে?
এই যে ল্যাঞ্জারের নিচের দিকে। হ্যাঁ
মাদি ডিমের উপরে আসছে, ডিম আপনার 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই, ঠিক আছে? দেখার মতো একটা পেয়ার, অনেক বড় সাইজের।
কড়া লাল রে ভাই, দেখছেন?
ওই দেখেন ঠোকরানোর কারণটা দেখছেন?
ঠকানোর কারণটা হলো এটাই, জিমে চলে আসছে মাদির এই কারণেই।
হ্যাঁ
আর একদমই কড়া তিন পট্টি লাল গিয়া সাদা পাথর চোখ, দেখছেন সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, পিওর জোড়া তো, দেখেন একবার ডাকটা দেখেন, সেই অনেক অ্যাক্টিভ ভাই জোড়াটা আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই খুবই অ্যাক্টিভিটি দাদা ভাই।
এখন ইদানিং তো ব্ল্যাক ডেনিশের যে কোনো ভিডিও দেখি, এই যে 3000 3500 টাকা পর্যন্ত দাম দেয়, কিরে বাবা।
হুম হুম
আর আমার দর্শকদের জন্য আমি সব সময়, মানে আপনার দর্শক আমার দর্শক সবার দর্শক, আমাদের দর্শকদের জন্য আমি সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসটা দাম রাখার জন্য, আলহামদুলিল্লাহ থাকে না এই জন্য।
তা তো অবশ্যই
মাত্র 2000 টাকা ভাই, এত সুন্দর, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ঠিক আছে?
অবশ্যই। মাত্র 2000 টাকায় ভাই দিয়ে দিবেন?
হ্যাঁ, একবার একটা পেয়ারই আছে ভাই,
মাশাআল্লাহ, এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারেন অনলি মাত্র একদম 2000 টাকা ইনশাআল্লাহ ফিক্সড।
একদম 2000 টাকা ভাই। জি ভাই, জি।
ভাই এটা কি ভাই?
দেখছেন নি ভাই সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন, এই যে চলে আসলো তার মাদি, ঠিক আছে।
বাবা, এতটাই কোয়ালিটি আর সাইজ রে ভাই, কত বড় সাইজ দেখেন,
এই যে দেখেন অনেক বড় সাইজ ভাই, রেড লাহোরি এই জোড়াটা আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ।
খাঁচায় জায়গা হয় না দেখেন, দেখছেন?
মাদিরা ভাই, মাদিরার পাশে ডিম আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাদিটার পাশে ডিম আছে, আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে।
ও মনে হয় আজকালকের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই, ঠিক আছে। দেখেন আমার ধারণা ভাই, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ ভাই, অবশ্যই ডিমের প্রস্তুতি চলার কারণেই কিন্তু ল্যান্সটা চলে যায় নিচের দিকে।
একবার নেস নিচে চলে গেছে গা। হ্যাঁ, একদম রানিং মাস্টার পেয়ার ভাই, যে নেবেন ইনশাল্লাহ সে অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন, যাদের লাগবে কালেকশন করে নেবেন।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ
রেড লাহোরের এই জোড়াটা 2500 টাকা চাওয়া দাম, নিলে একদম কোনো দাম আমাদের অপশন নাই, মাত্র 2200 টাকা।
ভাই কি করলেন এটা?
হ্যাঁ ভাই, রেড লাহোরি মাত্র 2200 টাকা এই দামে ফুল ফ্রেশের মধ্যে ভাই।
আসলেই
এতটুকু দেখেন খালি, এই যে দেখেন বডি ফিটনেসটা দেখেন, দেখছেন?
বডি ফিটনেস, পায়ের ফেদারগুলো দেখেন দেখেন।
হ্যাঁ, মানে বুকের ফ্রেশনেসটা দেখাইলাম আর কি, ঠিক আছে, একবারে ফুল ফ্রেশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ, সেম দুইটাই একেবারে সেম ভাই, ধরা যায় না তো ভাই।
এই যে দেখেন ভাই, যা আছে আমি, হ্যাঁ ভাই
আলহামদুলিল্লাহ একদম থাকবে অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ ফিক্সড।
জি ভাই, দেখছেন নি কোয়ালিটি দেখেন, 24 24 24 24 ভাই হইতে।
কত বড় খাঁচা লাগবে, কত বড় খাঁচা লাগবে সেটা কি কন? হইব হইব মন্ডিয়ান কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, একদম বিগ সাইজের দেখার মতো একজন গ্রেভার আমেরিকান ফ্যান্টেল ভাই।
দেখছেন ভাই এত সুন্দর কালার আর সাইজ।
একটা এই যে দেখেন, এই যে এই পাশে হাড়ি, এই যে হাড়ি একটা ডিম দিয়ে ফেলছে ভাই।
হ্যাঁ এই যে হাঁড়িতে একটা ডিম অলরেডি দিয়ে দিছে, এই যে,
হ্যাঁ, এই যে একটা ডিম দিয়েছে, আর একটা ডিম ইনশাল্লাহ আগামীকালকে দিবে।
যাক আলহামদুলিল্লাহ।
দেখেন একদম সেম কালার সেম সাইজ, মানে দেখার মতো নর্মালি দুটো সেম সাইজ।
আচ্ছা ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ রানিং এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, তাও চাওয়া দাম, নিলে একদম থাকবে 2200 টাকা।
মাত্র 2500 চাওয়া দাম। আচ্ছা 2200 টাকা, তারপর সমান সমান 2000 টাকায়
হ্যাঁ ভাই, একবার সমান সমান আজকে মাত্র 2000 টাকায় গ্রেভার আপনার আমেরিকান ফ্যান্টেল
ফ্যান্ডেল কবুতর। দর্শক গেরে বার ওভার লাইট কালার দেখেন, তাও আর ডিম সহ অনলি মাত্র আজকের জন্য 2000 ফিক্সড একদম।
ডিম সহ। জি ভাই, একদম ফিক্সড প্রাইস একদম। হ্যাঁ ভাই, চোখটা দেখছেন ভাই, দেখেন লাল, মানে সিলভারের মধ্যে লাল চোখটা কিন্তু খুব রেয়ার ভাই, খুব রেয়ার, ঠিক আছে।
কার সাথে এগুলা কি কালারগুলো আসছে ভাই দেখছেন? ও খুবই রিয়ার, আসলে রিয়ার দেখেন।
আর লাল ঠোঁটও, ডানটা নর, বামারটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে।
সেই একটা ভাই, এটা লাহোরি, হ্যাঁ
রানিং একদম, একদম রানিং। হ্যাঁ, লাহোরি, সিলভার লাহোরি,
সিলভার লাহোরি দেখেন সাইজটা দেখছেন, একেবারে বিশাল সাইজের আলহামদুলিল্লাহ।
বিশাল সাইজের আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম কোনো দাম অনেক অপশন নাই, আজকের জন্য মাত্র 2200 টাকা।
মাত্র 2200 ভাই, আগেরটার মতো করা যায় না?
হ্যাঁ ভাই, কি ভাই 2000 জান দিয়েছি, একদম 2000, এক টাকা কম হবে না
2000 একদম কিন্তু। তো দর্শক 1 টাকা কম হবে না, একদম থাকবে অনলি মাত্র 2000 টাকা, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম ফিক্সড প্রাইস মাত্র 2000।
ভাই। মাত্র বিডিং করলো, আবার এটা সে বিডিং করতে দেখছেন।
মাত্র বিডিং করছে আমি দেখছি ইনশাল্লাহ, বাকিটাও
হ্যাঁ, আমরা মানে ভিডিও শুট নিতে পারি নাই, ঠিক আছে। দেখেন
অবশ্যই 100%। এটা কিন্তু একটা
ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার ভাই, ঠিক আছে। একবারে ইউলো, একদম বাদামি কালারটা,
এত বড় সাইজ ভাই, একটা ছোটোখাটো জাহাজ দেখ বিশাল সাইজ, চোখ শেপগুলো দেখেন, ও সেই সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ বিশাল সাইজের। এই দেখেন, এটা হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে মাদি। হ্যাঁ ভাই, সুন্দর লাগার মতন ভাই।
ভাই আজকে দর্শকের জন্য না, আমার জন্য কত টাকা রাখবেন?
ভাই আপনি নিয়ে যান গা, ঠিক আছে। আপনার দর্শকদের জন্য এমন একটা দাম দেবো ভাই, ইউরো লাহোরি, তাও এবার তো বিগ সাইজেরটা, কোনো দাম আমাদের অপশন ভাই, সময় কম, মাত্র 2000 টাকা ভাই।
হুম হুম দেখছেন কোয়ালিটি দেখেন, মাত্র 2000।
আমি দামাদামি করে বিক্রি করি না, সোজা হিসাব, সবাই জানে।
যে মাদিরা কিন্তু এটাও ডিমের উপরে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ।
এইটাও ডিমের উপর, সব কবুতর আজকে ডিমের উপর আলহামদুলিল্লাহ।
তো ফিক্সড প্রাইস ভাই মাত্র 2000 টাকা থাকবে একদম আলহামদুলিল্লাহ।
একদম একদম।
দর্শক
দেখেন ভাই কবুতরটার গেট আপটা দেখেন, একদম বিগ সাইজের। আর এই
আজকে আমি বলবো না, আজকে বলবেন দর্শক কমেন্ট বক্স অবশ্যই জানাই দিবেন।
হ্যাঁ আজকে কবুতর যেগুলো আছে ভাই একদম সীমিত সীমিত দামে ভালো ভালো কবুতর ইনশাআল্লাহ দর্শকরা পেয়ে যাবে।
হুম হুম
দেখেন একদম গ্রেবার লাহোরি আর গ্রেবারলেস লাহোরি ভাই, মাদিটা গ্রেবারলেস, ঠিক আছে, দেখার মতন, দেখার মতন।
ইনশাআল্লাহ। হুম হুম অবশ্যই অবশ্যই। সাইজ দেখছেন ভাই, বিগ সাইজের ভাই এই জোড়াটা।
এ ভাই ভাই আমার কথা হলো কি ভাই, আমি কবুতর যা কালেকশন করবো ভাই সবার পছন্দ হইতে বাধ্য এবং দামেও নিতে বাধ্য ভাই।
হ্যাঁ অবশ্যই গিয়ারগুলো দেখছেন,
এরকম এক জোড়া গ্রেবার লাহোরি কবুতর সর্বনিম্ন দামটা কমছে না ভাই,
সর্বনিম্ন না থাকলেও 3 থেকে 3500।
মাত্র 2000 টাকা।
কি কয় আবার 2000 ভাই, গেরেবার মাত্র 2000 টাকা একদম ভাই, আর কিছু বলবেন না তো?
2000 ভাই, গেরেবার তাও আবার 2000 টাকা ভাই, একদম এক ভাই। আমার দর্শকরা, আপনার দর্শকরা জানি কবুতর নিয়ে পালতে পারে এবং জিততেও পারে।
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
সাপোজ ভাই এই কবুতর জোড়াটা, ঠিক আছে,
এক কথায় আশিক বাজারে বলতে চাই, মনে করেন এই যে কবুতর 2000 টাকা কিনছেন হাটে বাজারে ঘাটে মাঠে,
হ্যাঁ আপনি যদি হাটে যদি বেচতে যান, যদি না পালতে মন চায়, হ্যাঁ 1000 টাকা বেচতে পারবো ভাই, দাম উঠে যাবো ভাই।
বাচ্চার কথা কই ভাই, বাচ্চার কথা কই, না হইলে 1000 টাকা বেচতে পারবো, দুইবার বাচ্চা উঠলে কি আলহামদুলিল্লাহ দাম উঠে যাবে। এটা বলতে চাইছিলাম দর্শক। তো যারই পছন্দ হবে দ্রুত পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন, অনলি মাত্র একদম ফিক্সড 2000।
জি জি ভাই সাইজটা দেখছেন একবার খালি জাস্ট, মানে আপনার চ্যানেলে আমি তো ভিডিও দেখি, লাস্ট মনে হয় এক সপ্তাহের মধ্যে আমি লাস্ট এক সপ্তাহের মধ্যে দেখছি কিনা আমার খেয়াল আসতেছে না ভাই, ঠিক আছে।
লাটিম লাটিম গোল, একেবারে গোল দেখেন। হুম হুম
এত সুন্দর এক জোড়া শৌখিন কবুতর দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি ভাই,
একদমই কড়া কুচকুচে, মানে কালোর মতো দেখেন, একদমই কালো।
কালোর মধ্যে টানা পাও ভাই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। কবুতরের গেট আপটা দেখেন, একদম রানিং মাস্টার পেয়ার, তাও আবার জাম্বু সাইজের, জাম্বু সাইজের।
আচ্ছা এটা রানিং পেয়ার ভাই, অবশ্যই একদমই গোল দেখেন, ল্যাঞ্জা একদম মাথায় ঠেকে দিতেছে, মানে ল্যাঞ্জাটা 4 ইঞ্চি হবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 4 ইঞ্চি হবে না।
যাক মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 3500 টাকা চাওয়া দাম।
3500 চাওয়া, এক ধাপ কত?
হ্যাঁ নিলে একদম থাকবে 3200 টাকা ফিক্সড প্রাইস।
3200। আরেক ধাপ, আরেক ধাপ, আচ্ছা 3000 থেকে সই একদম
হ্যাঁ ভাই, ভাই তাহলে কোনো দাম অপশন নাই, কোনো থাকবে না, একদম 3000। একদম অরিজিনাল শৌখিন কবুতর, টালা পাওয়ের একদম বিগ সাইজের, যাদের লাগবে কালেকশন করে নেবেন, দেখার মতন পেয়ার ভাই,
মাশাআল্লাহ। দেখেন ফিক্সড প্রাইস অনলি 3000 টাকার বিনিময়ে টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন দর্শক পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
শৌখিন কবুতর
ভাই আগেই দেখাই, পরে কি দেখবেন, আগে দেখেন।
এক জোড়া, মানে এত সুন্দর চিলা, মানে দেখার মতন একটা পেয়ার ভাই, সাপ চোখের পাথর চোখের চিলা, ঠিক আছে।
এই যে চোখ, পাথর চোখটা দেখেন।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর ভাই, ডানাটা মাদি বামেটা নর।
আচ্ছা কালারটা কিন্তু ভাই
রানিং পেয়ার আপনার একটু আগে আমরা দেখলাম ভিডিও বিডিং করতেছে, প্রত্যেকটা কবুতর যেগুলো রানিং পেয়ার আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ এবং প্রত্যেকটাই রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ। হুম হুম
দেখে শুনে কিনছি, অল্প কবুতর কিনছি কিন্তু দেখে শুনে কেনার চেষ্টা করছি ভাই।
অবশ্যই অবশ্যই।
যাদের লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
কালারটা যে এতটা ঝিলঝিল করতেছে ভাই দেখেন।
আজকে একটা পেয়ারে আছে, এই পেয়ারটা চিলা কবুতরের একটা পেয়ারই আছে, আর কোনো সেকেন্ড কোনো পেয়ার নাই, পাই নাই ভাই ভালো পেয়ার, ঠিক আছে।
আচ্ছা
এই পেয়ারটা যাদের লাগবে কালেকশন করে নেবেন, কোনো দামাদামি অপশন না ভাই, একদম অনলি মাত্র 1200 টাকা
মাত্র 1200 টাকায় চিলা।
ভাই। 1500-র নিচে কেউ দাম দেয় না ভাই, আমি যা দাম দিই একদম ভাই
ভাই একদম আলহামদুলিল্লাহ ফিক্সড মাত্র 1200 টাকায় একদম।
মাত্র 1200 টাকা ভাই। জি ভাই একদম।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ব্ল্যাক নানের একটা জোড়া।
ভাই এটা ইংলিশ নানের মতন বড় সাইজের এক জোড়া নান কবুতর।
আপনি কইলেন কে ভাই? আমি কইবার চাইছিলাম, আপনি কয়ে দিলেন, এটা কোনো কথা হইলো কোন?
দেখেন কবুতরের সাইজ, কোয়ালিটি, গলার মার্কিং, মানে গলার মার্কিংটা দেখেন, জাস্ট খালি গলার মালাটা দেখেন, একদম মানে মানে সাজানো ভাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
একদম ভাই দেখেন সেই একটা, হ্যাঁ এত সুন্দর দেখেন মাদি এটা, আর এটা নর কবুতর ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা নর, একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই। ব্ল্যাক নান এখন পাওয়াই যায় না বললে চলে, পাওয়া যায় না বললে চলে।
অবশ্যই অবশ্যই
যে কয় জোড়া পাই একবারে, যে আপনি চ্যানেলে তো দুই জোড়া পাইছিলাম না প্রায় 2 মাস।
এখন বর্তমান সিঙ্গেল সিঙ্গেল করে পাওয়া যায় বেশি ব্ল্যাক নানের মধ্যে।
হ্যাঁ ভাই একদম রানিং এর মাস্টার পেয়ার, কোনো দামাদামি অপশন নাই, কথা নাই, একদম এক রেট মাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 2000।
এরকম ইলিশ নানের মতন বড় সাইজ একদম নান পাওয়াই যায় না, কিনবো কোথা থেকে, কম দাম কোথা দিব ভাই,
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই একদম 2000, দামাদামি চলবো না তো আর, একদম ইনশাআল্লাহ।
একদম 2000 টাকা। না ভাই কোনো দাম চলবে না, একদম এক রেট
ভাই এই কবুতরে কি কই দিছে ভাই?
ভাই। এ কইতেছে মানে তাড়াতাড়ি ই দেওয়ার লেগে, হাড়ি দেওয়ার লেগে, এর মাদি ডিম দেওয়া লাগবে ভাই, এর মাদি ডিম দিয়ে ফেলবো, ঠিক আছে।
হাড়ি দেওয়ার লেগে? হ্যাঁ
হোয়াইট শার্টিন, একদম দেখার মতন একজোড়া হোয়াইট শার্টিন, বুট ঠোঁটের ভাই, ঠিক আছে।
সেই একটা জিনিস ভাই, একদমই বোট ঠোঁট দেখেন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু ভাইবেন না কাকজি মাগজি, যারা চিনে না তারা দূরে থাকেন।
না হোয়াইট শার্টিন, অরিজিনাল হোয়াইট শার্টিন তো আবার, ঠিক আছে।
অরিজিনাল হচ্ছে হোয়াইট শার্টিন একটা জোড়া,
আপনার ভিডিওতে আপনার চ্যানেলে দাম দেয় 2500 টাকা করে, আজকে মাত্র 2000 টাকা, 2000, 1800 টাকা দাম।
অবশ্যই মাত্র 2000, 1800 ভাই।
এরপর আর কোনো কথা নাই। আপনি 10টা ভিডিও দেখবেন, হোয়াইট শার্টিন কবুতর এই দামে কেউ দিছে কিনা, যদি দেয় আলহামদুলিল্লাহ আপনি ওখান থেকে নিয়ে নেন,
হ্যাঁ কিন্তু কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখতে হবে, যাচাই বাছাই করে দেখবেন অবশ্যই।
দেখার মতন ভাই,
অনেক সুন্দর একটা পেয়ার কিন্তু, আর সচরাচর কিন্তু হোয়াইট কালার খুব কম পাওয়া যায় ভাই।
অ্যাভেলেবেল নাই, একদম 1800 টাকা Fixed price.
একদম 1800ই ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া একদমই দোবাস ময়না যাক, দেখেন তিন পট্টি লাল গিয়ার ডাকতেছে, একদম বুট ঠোঁট ভাই।
দোবাস ময়নার যাক ভাই, নয় ঢাকা স্টাইলে দেখছেন নি ভাই, একবারে ঘু করে ডাকে।
আর যে একদম মানে ঠোঁটটা যে এতটাই মোটা ঠোঁট দেখেন, হ্যাঁ এটা কিন্তু ময়না যাক, ইন্ডিয়ান ময়না যাক, তাই না ভাই?
হ্যাঁ ময়নার যাক, জি ভাই দোবাস, এটা ডিমান্ড আরো বেশি ভাই, ঠিক আছে।
তা দোবাস দেখছেন? অবশ্যই ভাই, ডিমান্ড যতটাই থাক আজকে কিন্তু আপনার কাছে কম থাকবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই, এটা সর্বনিম্ন দাম কমছে না ভাই,
সর্বনিম্ন
সর্বনিম্ন আমার দিকে তাকায় না, দর্শক দিকে তাকায়, সর্বনিম্ন দাম
সর্বনিম্ন আমার এক খামারি আছে ভাই, 4000 থেকে 5000 টাকা পর্যন্ত সেল করে।
ভাই, তোর সর্বনিম্ন দাম কোন তো, সর্বনিম্ন আরো সর্বনিম্ন কোন, মাত্র 1200 টাকা জোড়া।
ও সর্বনিম্ন 2000, 1500, কি কয় ভাই, মাত্র 1200 টাকায়, মানে ইন্ডিয়ান একদমই বুট ঠোঁটের ময়না যাক, মার্শাল একদম ভাই 1200 আসলেই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই দোবাস ময়নার যাক ভাই, একদম 1200 টাকা। জি ভাই সর্বনিম্ন দামের থেকে সর্বনিম্ন দিলাম রেকর্ড।
অবশ্যই অবশ্যই একদম 1200 টাকাই ভাই।
জি ভাই বলেন, শুরু করেন, আপনি শুরু করেন।
বলবো আমি, আপনি বলেন তো। যাক দর্শক, একজোড়া অনেক দিন পর একজোড়া কিন্তু কবুতর দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে চোখগুলো দেখেন একদমই নীলা চোখের, দেখেন হাই ফ্লায়ার কবুতর।
হাই ফ্লায়ার দোনোটা নীলা চোখে, এগুলো ভাই ঢাকা আমাদের চ্যানেলের মধ্যে চোখ টোক এটা ওটা আবি যাবি দেখা দাম দেয় আপনার 1500 2000 টাকার দাম দেয়।
হ্যাঁ
কথা কম কাজ বেশি। এই পেয়ারটা একজন হাই ফ্লায়ার, যাদের লাগবে কালেকশন করে নেবেন, কোনো দামাদামি করার অপশন নেই, মাত্র 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, শরীর হাত পা কিন্তু ছেড়ে দিতেছে কিন্তু।
হ্যাঁ ভাই, ভাই সারাসারি কথা নাই, মাত্র 1000 টাকা, নীলা চোখের
নীলা চোখের হাই ফ্লার রেসার কত মাত্র 1000 টাকায়।
1000 টাকা, 1000 টাকা, অনলি 1000 ভাই।
কি কয় ভাই, আসলেই
দ্রুত কালেকশন, টাকা নিয়ে এবার টাকা থাকবে, দ্রুত টাকা মেরে দেবেন, সকালবেলা ডেলিভারি।
সাইজটা দেখছেন ভাই, বিগ সাইজের।
মাদি রেডিমেড চলে আসছে ভাই।
আলহামদুলিল্লাহ, একদম থাকবে 1000।
দারুণ স্টাইল, মানে গলার স্টাইলটা দেখেন সেই।
ভাই দিয়ে দিবেন একদম ভাই,
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি একদম। ভাই মাদির ঝুড়িটা দেখছেন,
একদমই রাউন্ড।
এটার সাথে মানে এটাই জোড়া, ঠিক আছে?
কি করে এটা জোড়া মানে?
হ্যাঁ এটার সাথে মানে এটাই জোড়া ছিল, আমি যে অবস্থায় কিনছি আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেসারটা হোয়াইট রেসারটা, হোয়াইট রেসারটা হচ্ছে নর, আর বোম্বাইটা হচ্ছে মাদি ভাই।
সেটা হোয়াইট ভাই। এটা কি এই দেখছেন, এটা কি কবুতর এটা ভাই?
হ্যাঁ ভাই
মণি ফাটা কবুতর ভাই, দেখছেন?
মণি ফাটা ভাই, ঠিক আছে।
এই মনে করেন সবচাইতে ডিমান্ডারি কবুতর কিন্তু মণি ফাটা কবুতরটাই, এইটাই সেই।
আর বোম্বাইয়ের যে মাদিটা আছে ভাই, এই মাদিটার ঝুটিটা দেখেন ভাই, জাস্ট।
হ্যাঁ, একদমই হলুদ চোখের রাউন্ড খোবার।
হ্যাঁ ভাই রাউন্ড কোপার, ঠিক আছে, দেখার মতো একটা জোড়া, তাদের লাগবে কালেকশন করে নেবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ দেখেন ভাই, আমি তো নর দেখে পাগল হয়ে গেলাম ভাই।
আবার এই পাশে দেখেন আরেক চোখ ভাই, দেখছেন দুই চোখের কবুতর।
হ্যাঁ একইবারে দেখেন, দেখছেন? এটা বলা হয় যে মণি ফাটা বেলজিয়াম ব্লাড লাইন একটা কবুতর।
হ্যাঁ
এটা কিন্তু খুবই হাই ফ্লার কবুতর। দেন পায়ে রেস, মনে করে যে খামারি ট্যাগ লাগা আছে, দেখেন সিরিয়াল নাম্বার সহ।
অনেক অনেক ভাই, খামারি ট্যাগ লাগানো আছে ভাই। হ্যাঁ ভাই, ভাই হলুদ বোম্বাই একটা মাদি সর্বনিম্ন দাম কত আছে এরকম জুটির?
ভাই যে অবস্থা জোড়া আছে 1000 1000
1000। ওই নটা আছে দাম কত?
ভাই, ওইটা তো বললে অনেকে
500 টাকা বলেন, সর্বনিম্ন 500 কন,
সর্বনিম্ন 500, কেউ দিবে না ভাই কবুতর 500 টাকায়।
সর্বনিম্ন 500 না, সর্বনিম্ন দাম 500 টাকা দিচ্ছে, 1500 টাকা জোড়াটা 1000 টাকা
আচ্ছা 500, তাহলে কত হলো? 1500। আচ্ছা ভাই আর কইন না ভাই, ভাই আর কইন না ভাই, মাত্র 1000।
ভাই। এই জোড়া 1000 টাকা খালি বোম্বাইয়ের দামে, মাদির দামে আপনার পুরো জোড়া ফ্রি ভাই।
ইস ভাই, এর কি ফালাই দিলেন? দেখছেন এটা কি জিনিস, জিনিস তাই দেখাইলাম একদম 1000 টাকা জোড়া।
ওই মাদি খালি মাদির জন্য ওইদিকে ওটা দেখানি লাগবো না। হ্যাঁ মাদির জুড়ে দেখেন একদম 1000 টাকা। জি ভাই, ভাই একদম অরিজিনাল আগুন চোখের, আগুন চোখের ভাই, আগুন চোখের দুটোটাই।
তাকায় ভাই এটা আসমান আসমান তাকায়। হ্যাঁ ও
ওটা মাদিটা।
এটা মাদি কি কয়, এটা নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা নর, এটা নর,
শেপগুলা দেখছেন, খুমাটা দেখেন আর শেপটা দেখেন, মানে নর মাদি বোঝার উপায় নাই কোনটা নর কোনটা মাদি।
দেখার মতন ভাই, দেখার মতন। এই দেখ
দেখেন
বিগ সাইজের ভাই, জোড়াটা বিগ সাইজের, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট একটা পেয়ার।
অনেকে বলে ব্লু রেসার, অনেকে বলে সবজি রেসার, তাই না ভাই?
হ্যাঁ সবজি রেসার ভাই। তো সবজি রেসারও কিন্তু সর্বনিম্ন দাম আছে বর্তমান সময়ে, যে কোনো চ্যানেলেই হোক ভিডিও হোক, দাম দেয় আপনার 1500 টাকা, ঠিক আছে।
তা তো অবশ্যই।
আবার কালার চোখ থাকে বিভিন্ন রকমের কালার, ঠিক আছে।
হুম হুম
এটা সেম কালার চোখ, আবার চোখটা দেখা দেন, সেম কালার চোখ। আজকে পেয়ে যাবে মাত্র 1200 টাকায়
ভাই লোভ লাগাই দিতেছেন কিন্তু, লোভ লাগাইলেন
ভাই। ভাই আপনার আমার দর্শকরা জানি কবুতর নিয়ে পালতে পারে ভাই।
অবশ্যই।
আপনি যদি কন যে ভাই কবুতর আমার কাছ থেকে কিনছেন, ঠিক আছে, 1200 টাকা দেয়, আপনি 2000 টাকা কি বলে 200 টাকা কমে যদি পালতে না মন চায় আমাকে ফেরত দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মানে 1200 টাকা কিনছেন, যদি পাল্টে না মন চাই অবশ্যই আশিক ভাইয়ের কাছে দিতে পার মাত্র 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 200 টাকা লস, মাশাআল্লাহ, একদম থাকবে 1200 টাকায় ফিক্সড।
হ্যাঁ জি, মাত্র 1200 টাকা ফিক্সড।
দর্শক দেখার মতো আরো এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে লাহোরি কবুতর।
ব্ল্যাক লাহোরি দেখেন মাদিরা গেটআপটা দেখছেন ভাই, ডানাটা মাদি, ভাই কত সুন্দর দেখেন, দেখার মতন।
দেখছেন কোয়ালিটি দেখেন, আর পায়ের ফেদারে দেখেন এত সুন্দর গোল হয়ে সাজানো আছে, মনে হয় দেখার মতো।
হ্যাঁ ভাই দেখার মতন, দেখার মতন ভাই।
দেখেন দুইটাই।
নর্মাদি আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের দেখার মতন পেয়ার ভাই, running master pair তাও আবার, ঠিক আছে?
উফ ভাই running pair মাশাআল্লাহ।
দেখেন, হ্যাঁ দেখায় দেন, ঠিক আছে?
চোখ গিয়াটা দেখাবো না ভাই, এই দেখেন।
মাদিরা দেখেন বুক শেপটা হয়েছে ভাই, আর দেখার লাগবে না, ব্যাস এনাফ
হ্যাঁ এই যে মাদি, যাক আলহামদুলিল্লাহ। কত?
ভাই এটা, ঠিক আছে? আমার যে লাহোরিগুলো আছে সব রেট কন, এইটা কন, যেটা কন, সব আমি মানে এক দামে সেল করি, মাত্র কত?
হুম হুম আচ্ছা,
2000 টাকা। ব্ল্যাক লাহোরি ভাই 2000 টাকা, একই কথা 2000 টাকা ভাই, ফিক্সড প্রাইস, একদম এক রেট।
আবারও সেই, আবারও একই কথায় 2000 ফিক্সড একদম। তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামাদামি নেই, ফার্স্টে বলছিলাম না এই সমস্ত কবুতর এক জোড়া কিনবেন 2000 টাকায় অবশ্যই।
চেষ্টা করবেন 2 4 5 পেয়ার করে নেওয়ার জন্য।
আর বাচ্চা
যদি বেচতে চান আমার কাছে আপনার আমার কি বলে আমার কিনে দামে আমি কিনে নেবো, সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন এগুলা বাচ্চা হাটে বাজারে যখন যেখানে নিয়ে যাবেন বেচবেন অনলি 1000 টাকা, যখন তখন বড় লাগে না বাচ্চার দামে।
হ্যাঁ বাচ্চার দাম
দেখেন তো আজকে কিন্তু দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র 2000 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
মাত্র 2000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা,
হোয়াইট কালার, একদম হোয়াইটের মধ্যে রাসগোল্লার মাদি ভাই, ঠিক আছে?
এটা কি ভাই?
এটা রাসগোল্লার মাদি ভাই, চুইঠাল দেখেন, একদম লাল লাল চোখের।
এই এটা কি, এটা কি, এটা কি, এটা কি? দেখেন মন 42 ইঞ্চি টিভিতে দেখবেন কিন্তু ভাই একেবারে দেখার মতো। এটা মাদি, রানিং মাদি,
দেখেন, হ্যাঁ ভাই রানিং মাদি, যাদের লাগবে কালেকশন করে নেবেন। এই মাদির দাম মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 রাসগোল্লার একদম।
জি ভাই একদম। নর দিলে ভাই অনেক বড় সাইজের মাদি, যে কোনো নর দিলে আপনার বড় সাইজের যে কোনো নর দেন না কেন জোড়া নিয়ে যাবে ভাই সাথে সাথে।
বুক সাদা, ল্যাঞ্জা সাদা, পাকা সাদা দেখেন। যাক বাচ্চা কাচ্চা খাইতে পারবেন, উড়াইতে পারবেন।
হ্যাঁ ভাই উড়াতে পারবেন।
হ্যাঁ মাত্র 500 একদম।
রাসগোল্লার মাদি 500 টাকা। জি একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার হাই ফ্লার, একেবারে দেখার মতো।
দোনোটা চুইঠাল ভাই, সরি একটা চুইঠাল একটা নাইরা,
দেখেন এই চুইঠালের চোখটা দেখেন ভাই, এটা তো ইন্ডিয়ান একটা কবুতর, গিরিবাজ তাই না ভাই?
মাদিরা, মাদিরা চুইঠাল। জি ভাই
এই দেখেন নটটা কিন্তু গিয়ার, হ্যাঁ লাল গিয়ারের মধ্যে একটু, এটা কিন্তু
অনেক বড় সাইজ। হ্যাঁ যাদের লাগবে কালেকশন করে নেবেন ভাই, কথা কম কাজ বেশি।
আচ্ছা
কবুতর অনেক আছে আরো দেখাবো। এই জোড়াটা মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 একদম ফিক্সড।
হ্যাঁ একদম এক রেট ফিক্স, হ্যাঁ একদম 800।
আরেকটু 800।
হ্যাঁ
দর্শক আরও একজোড়া সবজি রেসার, এটার যে দাঁড়ানোর গেট আপ সাইজ কোয়ালিটি দেখেন, ডাকবে এতটাই ডাকে নটটা। হ্যাঁ দেখেন চোখ দেখেন, বাবারে বাবা, সেম কালারের মধ্যে একই চোখের অ্যাকুরেট একটা কবুতর।
কালারটাও সেম কালার ভাই। জি ভাই হ্যাঁ রেস করতে পারবো ইনশাল্লাহ।
দর্শক ভাই রেস করতে পারবো তো ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা সামনে শীত।
হ্যাঁ ভাই আনার সময় মাদির একটু পায়ে ব্যথা পাইছে কার্টুনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কোনো প্রবলেম না, একটু ঘন্টাখানিক বা 2-1 ঘন্টা গেলে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দুইটা ক্যালসিয়াম খাওয়ালে ঠিক হয়ে যাবো
কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই। এই প্যাডটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকায় আগুন চোখের রেসার মাত্র 1000 টাকা ভাই, চ্যালেঞ্জ একদম 1000 ফিক্সড ভাই।
আগুন চোখের রেসার ভাই, কোথাও পাইবো না ভাই, কোথাও পাইবো না, চ্যালেঞ্জ, একদম 1000 টাকা ফিক্স। দেখছেন নি ভাই কি জিনিস?
সেই একটা জিনিস ভাই দেখার মতো, যে এত সুন্দর একজোড়া কবুতর ভাই, চোখ চোখ দেখেন,
বাঘা, ঠিক আছে, বাঘা গিরিবাস, একবারে high flyer, original high flyer, পায়ের রিং পরানো আছে।
কালারটা কি দেখছেন ভাই, দুইটার পায়েই একেবারে দেখেন, নরের পায়েরটা রিং লোয়ার আছে।
এই যে এইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর ভাই, ঠিক আছে?
হ্যাঁ চোখগুলা দেখছেন ভাই,
হ্যাঁ হ্যাঁ এই দেখছেন, মানে এগুলো কিন্তু মানে ডিগবাজি করে উপরে যায়, ঠিক আছে।
মানে ডিগবাজি যদি আকাশ উপরে। হ্যাঁ দেখ, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে সম্পূর্ণ নর, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, ঠিক আছে। জি ভাই, রানিং পেয়ার ভাই, এই পেয়ারটা মাত্র 1200 টাকা একদম।
ভাই আজকের জন্য জোড়াটা কত টাকা চাইতেছেন? মাত্র 1200।
জি ভাই, জান 1000 টাকা, 1000।
দেখি একদম 1000 ফিক্সড একদম।
হ্যাঁ ফিক্স প্রাইস 1000, 1000 টাকা
দর্শক কোনো প্রকার দামাদামি নেই। আফসান বাঘার মধ্যে একজোড়া হাই ফ্লাই গ্রিবাস কবুতর অনলি মাত্র ফিক্সড।
ভাই। দাঁড়ান, এখানে কি বলে আরেক জোড়া আছে, এর একসাথে আমার দর্শকদের জন্য, আপনার দর্শকদের জন্য আরেক জোড়া আসতেছে ভাই।
মানে আরো এক জোড়া দেখি প্যাকেজ দিবেন নাকি ভাই?
ভাই দেখি না,
দেখা যাক আজকে আশিক ভাই কি করে দেখেন। মাস ওই
এই যে দেখেন, এই যে আরেক জোড়া বাগা।
ওরে বাবা কি দিলেন ভাই।
ওটা নটটা দেখছেন নি ভাই? ভাই এটা নটটাই তো আপনার মানে দেয়, দেখেন দেখেন কি জিনিস ভাই।
আর একটা কথা কি আশিক ভাই, যত শেষে যায় তত কিন্তু ভরপুর কালেকশন সৌন্দর্য দেখায় আর কি। দেখেন হাই কোয়ালিটি দেখছেন, চোখ শেপটা দেখেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই জোড়াটা আপনার 1200 টাকা চাওয়া দাম, নিলে একদম 1000 টাকা।
দুই জোড়া হইলো, তাহলে কেমনে কি করবেন?
তাই দুই জোড়া, হ্যাঁ 2000 টাকা।
আচ্ছা একে একে দুই। আচ্ছা
যদি দুই জোড়া একসাথে নেয় আরো 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা।
কি কোন ভাই, অনলি 1800 টাকায় দুই জোড়া কবুতর।
ভাই কোয়ালিটি দেখেন গেলে কি জিনিস ভাই,
ইস, সেই এক একটা চোখ দেখছেন, দেখার মতো দেখেন, একদম 1800 দুই জোড়া।
কোথাও পাবো না এই দামে ভাই। জি একদম। খোপাটা দেখছেন নি ভাই?
আপনি দেখতেছেন খুব, আর আমি দেখতেছি চোখ ঠোঁট।
চোখ দেন, ওই দেন ডাক দেন, পাগলা ডাক দেখছেন নি?
ইস ওমা দেখছেন, ও সেই সুন্দর একটা জোড়া।
দেন ডাকার স্টাইলটা দেখেন ভাই। ভাই গত ভিডিওতে আপনি যে সোমবার যে ভিডিও ছাড়লেন, অনেকে বোম্বাইয়ের জন্য চাইছে, কিন্তু প্রথমেই দুই জোড়া বোম্বাই এক ভাই নিয়ে গেছে, ঠিক আছে ভাই।
যাক, আশা করি এইটাও চলে যাবে ইনশাআল্লাহ।
থাকবে নাকি এইসব কবুতর ভাই? এক জোড়াই আছে বোম্বাই কবুতর,
দেখছেন খোপাগুলো দেখেন, চোখ ঠোঁটগুলো দেখেন, মাশাআল্লাহ সেই একটা জোড়া।
সেই রানিং ডিম বাচ্চা করা পাগলা নরেশ, মাত্র 2000 টাকা, 2000 টাকা অনলি ভাই।
কদম খোপা, হ্যাঁ কদম খোপা মাত্র। আরেকটু দেখেন না ভাই, যাক আলহামদুলিল্লাহ মাত্র 1800 টাকায়।
1800 ভাই। আপনার গত ভিডিওতে এই রানিং প্যাড 2000 টাকা বিক্রি করছি, আপনি খোসা মারলেন, তার খোসা মেরে আপনার 10,000 দিয়ে দিলেন 1800 টাকা একদম।
অবশ্যই অবশ্যই, যাক মাশাআল্লাহ অনলি মাত্র 1800 টাকা একদম। ভাই কালার কোয়ালিটি সাইজ
হ্যাঁ দেখছেন নি ভাই, ডান কালার লাহোরির মাদি, তার পাগলা ঘোড়া আসতেছে।
কি কোন, ও বাবা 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 মাশাআল্লাহ দেখেন
পাগলা ঘোড়া কেলে গেছে দেখেন, দেখছেন দেখছেন নি? ওই মাদির উপর চইরা দাঁড়ায় বিডিং করে, ঠিক আছে।
মাদিটা ডিমে। হ্যাঁ
কত বড় সে মাদির ফুল ডিমে, ফুল ডিমে ভাই। এই যে হাইতে সবাই নিয়েছি না, পাগল হয়ে গেছে নরে।
মাশাআল্লাহ, আমরা ডিসপ্লে করে কিন্তু ভিডিওটা দেখাইতেছি সুন্দর করে খাঁচাতে, জান দেখতে সুন্দর লাগে।
এত সুন্দর রেড লাহোরি এবং ডান কালার লাহোরি।
আরো হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে হাড়িতে মাদিটা বসে যায় ডিম দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন ভাই যে অবস্থা আছে এই অবস্থা জোড়াটা কত টাকা চাচ্ছেন কোন?
হ্যাঁ ভাই,
একের ভিতর দুই।
হ্যাঁ ভাই, এই যে আপনার দুটোটা কিন্তু ডিমান্ডিং কালার, এটা এমন একটা দাম দেবো ভাই, সবাই কেউ কিরে ভাই কি হলো রে ভাই, কি শুরু করলো ভাই।
হ্যাঁ অবশ্যই। হুম হুম আচ্ছা
হ্যাঁ কিন্তু এই জোড়াটাই তাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000,
ডান লাহোরি রেড লাহোরি মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকায়
পাগলা ঘোড়া নর দেখছেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ফিক্সড প্রাইস। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক কত সুন্দরভাবে দাঁড়াইছে লাভ ভাই, কবুতরটা কিন্তু সেই ভাই।
লাভ একবারে ভিজে একটা লাভ লাভ কিছুই হয়ে গেছে, ঠিক আছে? দেখার মতো, সেই মানে দেখার মতন ভাই।
দেখেন চেহারাটা যেমন তেমন, আর মানে চোখ আর ঠোঁটটা দেখেন ভাই, সাদা পাথর চোখের, একদমই ড্যানিশ ক্যাটাগরি, তাই না ভাই?
ঠোঁটটা, চোখটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
ম্যাকপাই।
মেঘপাই কবুতর, রানিং ডিম বাচ্চা করা, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর ভাই।
আচ্ছা দেখেন ডানেরটা মাদি বামেরটা নর, কড়া লাল ভাই, একদমই টকটকা লাল কালারের মধ্যে।
ভাই এই প্যাকটা ভাই এমন একটা দাম দিব সবাই নিতে চাইবো, কিন্তু একজন লোকই পাবে।
যাক কেন এক জোড়ায় আছে?
এক জোড়াই আছে ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় ভাই এমন কোয়ালিটির এক জোড়া কবুতর ভাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র, আচ্ছা আচ্ছা ভাই দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 1500 টাকায়।
কোনো ধরনের মিস ম্যাচ নাই, ফাটা ফোটা নাই, একবার দেখার মতন পেয়ার।
মানে সাইজ কোয়ালিটি, মানে জিরাফ গলা, মানে একটা ড্যানিশ কবুতর মতো বডি ফিটনেস কালার কোয়ালিটি দেখেন, দেখছেন তিন পট্টি লাল গিয়ার।
হ্যাঁ দেখেন
হ্যাঁ অনলি মাত্র ভাই ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকায় ফিক্সড।
মাত্র 1500 টাকা। জি ভাই। হ্যাঁ ভাই, এই যে দেখেন পুতুল পুতুল ভাই, ঝর্ণা শার্টিং, ঠিক আছে?
কি ভাই পুতুল, পুতুল ডল পুতুল দেখেন, ঝর্ণা শাটিনের একটা পুতুল জোড়া।
তারপর আবার নিউ অ্যাডাল্ট, মানে 8 পরের, 8 পরের।
আবার কি কয় মাত্র 8 পর।
হ্যাঁ যে নিবে সে ইনশাল্লাহ অনেক দিন ডিম বাচ্চা করাতে পারবে ভাই।
টাইটা ভাই আমি দেখাই একে পরে কোন তো কি এটা ভাই, ডল পুতুল, মানে এত সুন্দর ভাই দেখাইবেন।
হ্যাঁ এই যে দেখেন, সরি এটা হলো 7 পরের ভাই।
এটা 7 পর। আচ্ছা আচ্ছা, একদমই 7 পর,
হ্যাঁ এই 7 পরের মাদি, আর নর একই সেম, এই যে 7 পরের, হ্যাঁ 7 পরের, 7 পর করে
সেম টু সেম। হ্যাঁ 7 পরের মাস। কালারটা কিন্তু একদমই চমৎকার কালার। যে টাইগুলা ভাই একইবারে দেখেন, টাইগুলা কত সুন্দর দেখেন ভাই।
দেখার মতন ভাই,
আজকের জন্য কত?
মাত্র 1200, 1200 টাকা।
কি কন, মাত্র 1200 টাকায় ঝর্ণা শাটিন,
হ্যাঁ ভাই যেটা শুনছেন ওইটাই। হ্যাঁ ভাই মাত্র 1200 টাকায় ঝর্ণা শার্টিং ভাই, একদম এক রেট।
মাশাআল্লাহ একদম ভাই।
হ্যাঁ ভাই গেট আপ দেখছেন,
এত সুন্দর গেট আপ আর কোয়ালিটিটা দেখেন।
এই যে সারিয়ে দিলাম তার মাদিটাকে, ঠিক আছে?
মাদিও আছে, কে বলে নাই?
হ্যাঁ ভাই জোড়াই আছে, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ জোড়া ছাড়া কথা নেই আলহামদুলিল্লাহ।
তো রেড লাহোরি দুই পেয়ার আছে, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, সবাই খেয়াল করবেন। এই পেয়ারটাও সেম প্রাইস, মাত্র 2000 টাকা
আজকে যে তাক লাগাই দিতেছেন ভাই, কি যে কমু আজকে, মানে বলার ভাষা নাই।
ভাই। এই দামে কোথাও পাইবো না ভাই, কোথাও পাইবো না। আমি 200-300 টাকা লাভে মাল ছাড়তেছি ভাই।
হ্যাঁ যে সমস্ত লোকেরা কমেন্ট করেন ভাই, তারা
মেহরবানি করে দামাদামি করবেন না, কবুতর দ্রুত নিয়ে ফেলবেন, না তো থাকবে না।
দেখেন অন্যান্য ভিডিও যাচাই করে দেবেন, 3000 3500 2500 টাকা সর্বনিম্ন দেওয়া আছে, কিন্তু আজকে আশিক ভাই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দামটা কম দিয়ে থাকে, কিন্তু আজকে আরো কম দাম, অনলি মাত্র 2000 টাকায় ফিক্সড একদম।
2500 3000 নিচে কেউ দাম দেয় না। হ্যাঁ 2000। জি সাজায় রাখছে ভাই, একবার সাজানো, মানে যে পুতুলটা, ডানাটা নর বাবারটা হচ্ছে মাদি ভাই, শুধু সাজা রাখবো।
বলবো না বলবেন কি কই সাজা রাখবেন? সোকে যে দেখছেন আসলে এত সুন্দর ইয়েলো কালারের লাহোরি একটা জোড়া মাশাআল্লাহ।
দেখেন একদম দেখার মতো একটা ইয়েলো কালার লাহোরি কবুতর, ঠিক আছে? এটা সেকেন্ড পেয়ার মনে রাখবেন।
এটা সেকেন্ড পেয়ার কবুতরটা, তো অবশ্যই বলবেন ভাই ফার্স্ট পেয়ার এবং সেকেন্ড পেয়ার, যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ, এতে আমরা বুঝে নেব কোনটাকে চাই নাকি ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ সেকেন্ড পেয়ার স্ক্রিনশট দিলে না, স্ক্রিনশট দিলে বুঝবো। জি ভাই, জি ভাই, এটা মাত্র 2000 টাকা।
এটাও ফুললি ফ্রেশ এক জোড়া লাহোরি কবুতর দেখেন, অনলি মাত্র 2000 টাকা ভাই, একদম চলবে না দামাদামি আর,
হ্যাঁ একদম ফুল ফ্রেশ, দেখার মতো, অনলি 2000 টাকা, একদম 2000, একদম 2000।
দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা সিঙ্গেল একটা কবুতর পুতুল টেল মার্ক দেখেন, হ্যাঁ একদমই ডল পুতুল।
পুতুল ভাই, এটা সাথে নট ছিল, নটটা একজন ভাঙা কিনছে, আর এটা হচ্ছে আপনার মাদি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল।
হ্যাঁ ভাই, সিঙ্গেল মাদি। এই দেখেন টেল মাদি জোড়াটা ভাই একটু করে ঘুরান দেন, এই মাত্র বিড়ি মাই বিডিং করতেছে, দেখছেন এই পাশে।
এই দেখেন বিডিং করতেছে, মানে বিডিং এর জন্য ডিম দিয়ে দিবে এটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা ডিম দিয়ে ফেলবে, আছে ডিম আছে। আর এই মাদিটা মানে ওই নরের সাথে জোড়া খেয়ে আপনার যে নর ছিল, ওর নরের সাথে ওর সেম নর ছিল, ঠিক আছে, ওই নরটা আলাদা বিক্রি করে ফেলছে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমি ভিডিও করার সময় আমার চ্যানেলে তো এই ডিম দিয়ে ফেলেছে ভাই।
মাশাআল্লাহ, মনে হয় ভিডিও করতে করতে এদিকে ডিম দেওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম দিয়ে ফেলছে ভাই। একটা সিঙ্গেল মাদি আছে টেলমার্কের, মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200, আসলে একদম।
অনেকেই খুঁজেন ভাই, অনেকেই খুঁজেন, পাই না, একদম কোনো দাম 1 টাকা কমাবো না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন।
বিগ সাইজের মাদি।
দেখেন একদমই অরিজিনাল টেন মার্ক কাকে বলে, দেখছেন চমৎকার অরিজিনাল একটা কবুতর দর্শক, ফিক্সড।
জি।